বড় বিচিত্র এ ঢাকা মহানগরী। অট্টালিকার পাশে বস্তি, আবার সে বস্তির শিশুদের সঙ্গে ঘুরে বেড়ায় ভিনদেশি তরুণী। কি তার উদ্দেশ্য?
এখানে দুধ পাউডার আছে বাবুর জন্য। আচ্ছা, ধন্যবাদ।
একসময় দেখা যায় সে এক শিশুর জুতার ফিতা বেঁধে দিচ্ছে।
এটা টাইট হয়েছে?
হ্যাঁ, টাইট হয়েছে।
আচ্ছা,
কিন্তু কে এই তরুণী? গরিব শিশুদের সে বন্ধু, আপনজন।
এই যে ভাইয়া, তোমার নাপা এক্সট্রা এক পিস দাও। ভাইয়া, আমি কিনছি তোমার জন্য ভাইয়া।
শুধু শিশুরাই নয়, তাদের পরিবারেরও কাছের মানুষ এই তরুণী। তিনি চেষ্টা করেন তাদের সাহায্য করতে, কখনো ওষুধপথ্য কিনে দিয়ে, কখনো পরামর্শ দিয়ে।
গাজর অনেক ভালো তোমার চোখের জন্য। গাজর যে সবজি, যে ভাইটামিন এ আছে, আর এটা তোমার চোখ ঠিক হবে।
দুধ কই?
দুধ কি পাইছি না, দুইটা দোকান জিজ্ঞেস করছি আর দুধ পাইছি না। এই কি দুধ এটা?
নেটটার জন্য আন।
আচ্ছা, পাইব, আনবো আর কি তোমাকে দিব অন্যদিন, ঠিক আছে? ঘুমাইতেছে না? এই তোমার দুধ পাউডার লাগবে, অনেক ছোট।
আমরা গরিব দেখেও তিনি আমাদের কোনো অবহেলা করেন না। তিনি আমাদের শু পরিয়ে দেন, জুতা পরিয়ে দেন নিজের হাত দিয়ে। বাবা মা যে আশাটা পূরণ না করতে পারে, কিন্তু তিনি আমাদের সেই আশাটা পূরণ করে দেন। এই এই গেঞ্জি কিনেছে, প্যান্ট কিনেছে, শু কিনে দিছে, তিনি কিনেছে। আমাদের বাবা মা কিনে দিলেও কিন্তু অনেক টাকা লাগতো, এত কিছু কিনে দিত না।
আমাদের জামা কিনে দিচ্ছে, কেস কিনে দিচ্ছে, অনেক কিছু কিনে দিচ্ছে।
বস্তির এই পচা আর নর্দমায় ভরা রাস্তা দিয়ে হেঁটে এ শিশুদের সে নিয়ে যাচ্ছে এক স্বপ্নের জায়গায়। একপাশে সাদা কাশবন আর মাঝে এই পাকা মাঠ। এই জায়গাটি ওর ভীষণ প্রিয়।
এখানে সুবিধাবঞ্চিত এইসব শিশুদের সে স্কেটিং শেখায়। নাম তার Susie Helsel. বাড়ি আমেরিকার ক্যালিফোর্নিয়ায়। সে আমেরিকাতেই থাকে, কিন্তু বাংলাদেশের সুবিধাবঞ্চিত শিশুদের সে অনেক ভালোবাসে। আর এই ভালোবাসার টানে এক দু বছর পর পর বাংলাদেশে আসে। যখন আসে সে কিছু স্কেটবোর্ডও সঙ্গে নিয়ে আসে। সে স্বপ্ন দেখে এদেশের সুবিধাবঞ্চিত শিশুদের জন্যে একটি স্কেটিং পার্ক বানাবে। একদিন তার সঙ্গে কথা বলতে আমরা রওনা হই বাংলাদেশে তার আবাসস্থল সাভারে তার এক বান্ধবীর বাসায়। যাত্রাপথে সংস্কার শুরু হয় এ রাস্তা আমাদের একটি গানের কথা মনে করিয়ে দেয়।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
বুঝতে পারি এ রাস্তা দিয়েই সুশিকে প্রতিদিন ঢাকা কিংবা সাভার যেতে হয় পথশিশুদের সঙ্গে সময় কাটাতে।
বলো তো।
Hi Sushi, where is your friend?
Uh, inside.
Okay. শুধু এ বাড়ি কিংবা এ বাড়ির মানুষগুলোই নয়, এখানকার প্রকৃতিও তার অনেক আপন। এর আগেরবার যখন সে এসেছিল তখন একটি পেঁপে গাছ সে লাগিয়েছিল, যাতে এখন ফল ধরেছে।
সবজি খাচ্ছে এখন।
ও সবজি খাচ্ছে, মানে পাকা পেঁপে এখনো খেতে পারেনি।
পাকা পেঁপে খেতে পারে না।
তো কি মনে হচ্ছে দু মাসের মধ্যে কি পাকবে?
হ্যাঁ, হুম, পাকতে পারে মেবি।
সুজি কি পেঁপে পছন্দ?
হ্যাঁ, অনেক পছন্দ।
প্রতিবেশীদের সঙ্গেও সে অনেক সহজে মিশতে পারে। আপনি প্রথম কত সালে আসেন বাংলাদেশে?
Two thousand seven?
Two thousand seven, সাত বছর আগে প্রথম আসেন।
হ্যাঁ।
এর মধ্যে কতবার এসেছেন?
এটা নিয়ে চারবার, এটা
ও, this is four time.
ও, চারবার।
চতুর্থবার।
মানে প্রথম যখন এলেন বাংলাদেশের কথা কিভাবে জানলেন এবং কিভাবে বাংলাদেশে আসলেন?
একটা আমেরিকান মিশনারি অর্গানাইজেশন আমাকে কন্ট্যাক্ট করছে আর জিজ্ঞেস করছে আমি কি স্কেট পার্ক বানাইবে বানাইতে পারি এই বাংলাদেশে। আর আমি বলছি হ্যাঁ, কি অফকোর্স, এটা আমার স্বপ্ন।
এটা আমার স্বপ্ন।
তার মানে হচ্ছে স্কেটিং আপনার স্বপ্ন এবং স্কেটিং পার্ক তৈরি করাও আপনার একটি স্বপ্নের অংশ। এটা কি আপনার আমেরিকাতে করার প্ল্যান ছিল?
গরিব দেশ, এটা আমার হ্যাঁ, আমি ভাবছি আফ্রিকা জাস্ট একটা গরিব দেশ আছে।
ও গরিব দেশে করার প্ল্যান ছিল।
যখন আমি বাংলাদেশ আসছি আর খুব দুঃখ লাগতেছে।
এখন আপনি এই স্বপ্ন নিয়ে আছেন যে বাংলাদেশে স্কেটিং পার্ক করবেন গরিব শিশুদের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, তো এই কাজে আপনি কতটুকু এগিয়েছেন?
অনেক, কিন্তু কি Like land
Land problem.
land problem আছে, সমস্যা।
হুম হুম।
আর একটা লোক আমাকে চিট করছে।
চিট করেছে? কেমন?
আর জাস্ট এই ল্যান্ড কিনছি সাটুরিয়া, একটা লাইক বিশ শতাংশ কিনছি।
হুম হুম।
ওই লোক আরেকটা লোকের কাছে নিয়ে গিয়েছে, সেটা হচ্ছে সাটুরিয়াতে আঠারো শতাংশ জমি। সেখানে গিয়ে ওই লোককে দেখিয়েছে যে উনি হচ্ছে জমির মালিক, ওনার কাছ থেকে তোমাকে জমি কিনতে হবে। কিন্তু উনিও আসলে জমির মালিক ছিলেন না।
আঠারো শতাংশ জমি দিয়ে কি স্কেটিং পার্ক করা সম্ভব?
হ্যাঁ।
হ্যাঁ, কতটুকু লাগে আসলে?
উম, আমি কি আমি জানি like feet, square foot, just like mm, ten thousand square foot.
হ্যাঁ, স্কোয়ার ফিট, হ্যাঁ, কতটুকু? ওকে, প্রিয় দর্শক, আমি জানি না আপনাদের মধ্যে, আমার বিশ্বাস যে সুশি যে স্বপ্নটি দেখছে এটি পূরণ করার মতো বিশাল ল্যান্ডলর্ড আমাদের টেলিভিশনে এই মুহূর্তে হয়তো এই অনুষ্ঠানটি দেখছেন। আপনারা কেউ যদি সুশির এই স্বপ্নটি পূরণ করতে সাহায্য করেন তাহলে আমরা সবাই কৃতার্থ হব। তো আমি রিফাত আপনার কাছে জানতে চাই যে সুশির সাথে আপনার পরিচয় হলো কিভাবে?
আমার ভাই আসলে ফুটবল খেলে, তো খেলার মাঠে আমার ভাই ওকে দেখে যে ও
পিচ্চি বাচ্চাদের অনেক কিছু বোঝাতে চাচ্ছি কিন্তু ভালোভাবে বোঝাতে পারছি না, এবং পিচ্চি বাচ্চারাও ওর কথাটা ভালোভাবে বুঝতে পারতেছে না। তখন ওর কথাটা আমি মানে ওদেরকে বুঝাই দিলাম যে এটা বলতে চাচ্ছি। তখন একসময় ও আমাকে জিজ্ঞেস করলো যে তোমার নাম কি, তুমি কোথায় থাকো? দেন আমি আমার ডিটেলস সব কিছু বললাম। বলার পরে বললাম যে আমি তো তোমার সাথে ভালোভাবে ইংলিশে অত বেশি কথা বলতে পারতেছি না, আমার বোন আরও ভালো ইংলিশ পারে, তুমি ওনা ওর সাথে কথা বলে আরও মজা পাবা।
পঁচিশে ডিসেম্বরে ওদের বড়দিন থাকে, তখন ও আমাদের রাতের বেলা বলে যে তুমি আর তোমার ভাই আসো আমাদের বাসায়, ইনভাইট করে আমাদের। তখন ওর বাসায় গিয়ে আমরা ডিনার করি। দেন থার্টি ফার্স্ট নাইটে ওরে ওকে আমরা আবার ইনভাইট করছি। ও আসলে অনেক ভালো একটা মানুষ, এমনিতে অনেক মনটা অনেক নরম, কারো দুঃখ কষ্ট দেখতে পারে না। যদি দেখে যে কেউ শীত লাগছে বা এটা কি এটা কি, ও চায় নিজের সব কিছু দিয়ে দিতে। যদি দেখে কষ্ট, নিজে কখনো আর কি ভালো কাপড় বা কিছু এগুলো চিন্তা ভাবনা করে না।
হ্যাঁ।
যদি দেখে যে একটা বাচ্চা বা একটা লোক ভালো কাপড়, সবসময় অন্যদের কথা ভাবে, সবসময় যে ও কিভাবে আছে সেটা আগে দেখে, তারপর ও নিজের কথা ভাবে। আব্বু আম্মুর আব্বু আম্মুকে আমরা যত না আবার আব্বু আম্মু ডাকি, ওর চাইতে বেশি ডাকি, এর জন্য আব্বু আম্মু ওকে খুব পছন্দ করে।
সুজি আমার মেয়ের মতো, আমার মেয়ে যেরকম সুজি আমার কাছে ঠিক সেরকমই। মেয়ে হিসাবে খুবই ভালো, আমার খুব ভালো লাগে ওরে।
যখন সে চলে যায়, আসলে যে আমার মনে হয় যে সে আমার পরিবারের তো সদস্য হিসাবে তাকে নিচে, আমার মনে হয় যে আমার মেয়ে চলে যাচ্ছে। তখন সেও খুব কান্নাকাটি করে। এর আগেবার যখন চলে গেছে সে সে বাবা মা বলে এবং ভাই বোন বলে তার বিশেষ করে আমাদের সবার সাথে খুব জড়ায় ধরে সে কান্নাকাটি করে চলে গেছে।
বাংলাদেশের একটি পরিবার আপনাকে এত দ্রুত আপনাকে আপন করে নিল। আমি জানতে চাই যে আপনার দেশে আমেরিকায় কোনো বিদেশিকে কি এইভাবে এত সহজে আপন করে নেয়?
মেবি আমার দেশ সিকিউরিটি বেশি, <laughs> সবাই বাসায় কি সিকিউরিটি সিস্টেম আছে, লাইক সবাই এত ফ্রেন্ডলি না স্ট্রেঞ্জারের সাথে, কিন্তু আমি বিদেশি আর এটা ডিফারেন্ট।
আর কতদিন আপনি বাংলাদেশে আছেন এবার?
আর দুই মাস।
আরো দুই দু মাস। আচ্ছা, তো দু মাস পরে যখন চলে যাবেন তখন কেমন লাগবে?
উফ, অনেক পচা হবে।
অনেক পচা লাগবে?
হ্যাঁ, যাইতে চাই না।
ও, এরকম যেতে চাই না। আমেরিকায় আপনি কি করেন?
যে ফ্রিজের ভিতরে কাজ করি, ওই যে বড় ফ্রিজ, একটা সুপার স্টোর, যে নাম স্মার্ট অ্যান্ড ফাইনাল।
হুম হুম।
আর আমার আমুজ বৃদ্ধাশ্রম এর জন্য অ্যাকাউন্টিং করি। যে
ও, মার বৃদ্ধাশ্রমের জন্য আপনি অ্যাকাউন্টিং এর কাজ করেন, আর হচ্ছে ওই ফ্রিজের ভিতরে আপনি কাজ করেন,
আমি ম্যানেজার, ফ্রিজার ম্যানেজার, কিন্তু এটা কি এগারো ডলার এক ঘন্টার জন্য।
ফ্রিজের ম্যানেজার।
এক side minus fifteen, এক side zero।
Celsius minus fifteen, minus ফিফটিনের ভিতরে আপনাকে কাজ করতে হয়। এখানে তো তার অপোজিট ওয়েদার।
এই যে আইসক্রিম সাইড
অনেক কষ্ট হয় এখানে থাকতে পারে
হুম হুম হুম।
অনেক কষ্ট।
না।
এখানে তো অপোজিট ওয়েদার। আপনার কিভাবে আপনি এটার সাথে আপনি ইউজ টু হচ্ছেন বা অ্যাডজাস্ট
অ্যাডজাস্ট করো।
অ্যাডজাস্ট করছি, তাড়াতাড়ি অ্যাডজাস্ট করছি, লাইক সাত দিন।
করছেন? খুব দ্রুত অ্যাডজাস্ট করেছেন, সাত দিনে অ্যাডজাস্ট হয়ে গেছে।
কিন্তু গম সবসময়, এখন কষ্ট নাই, এখন এটা নর্মাল।
তো দু মাস পরে যখন আবার যাবেন এবং আবার যখন ফ্রিজের ভেতর ঢুকবেন তখন কেমন লাগবে?
তখন হ্যাঁ, <laughs> বডি শক হবে।
কষ্ট হবে অনেক।
হ্যাঁ, আমার হাত ব্যথা অনেক আর পা ব্যথা, এটা আর মাথা অনেক ঠান্ডা হবে, কিন্তু যদি আমি তাড়াতাড়ি কাজ করি এটা সমস্যা নাই।
ফ্রি ও, দ্রুত কাজ করলে তখন আবার একটু ঠান্ডা কম লাগে।
Yeah.
আপনি আমেরিকাতে যখন ফ্রিজের ভেতর কাজ করেন তখন বাংলাদেশের বাচ্চাদের কথা কি আপনার মনে পড়ে?
Oh, do I remember the kids?
Yeah, yeah, yeah.
Yeah yeah.
হ্যাঁ, সবসময়। I work harder when I think about the kids, yeah.
তো এই ফ্রিজের ভিতরেই কাজ করতে হবে, এছাড়া অন্য কোনো কাজ নাই?
Mm, ট্রাই করছি অন্য কাজ কি অনেক স্কুল লাগবে, ইউনিভার্সিটি ডিগ্রি,
আপনি পড়াশোনা করেছেন কতটুকু? Your education background?
like two years university, psychology, uh, general education.
Psychology your subject. Are you graduate?
No.
No.
University degree ছাড়া আসলে ভালো চাকরি পাওয়া যাবে না।
Uh,
বড় অফিসে করতে চাইলে আরকি পাওয়া যায়।
ওকে, তার মানে আপনি এখন গিয়ে আবার পড়াশোনা শুরু করবেন।
uh, anthropology degree আর business degree নিব।
আমার কাজের জন্য ভালো এই ডিগ্রি, এই রাস্তার বাচ্চার সাথে ট্রাভেলিং করতে পারি। আমি ভাবছি আমি কেন আমেরিকান, আমি আমার সব আছে, আর অন্য মানুষ কি গরিব মানুষ, আর কেন এই অবস্থা। আর তারপরে স্কেটিং শিখছি, তারপরে আমি ভাবছি এটা ভালো জিনিস গরিব ছেলে মেয়ে শিখার জন্য।
গরিব ছেলে মেয়ে মানে কি আপনি আমেরিকায় যেসব গরিব মানুষ আছে তাদের কথা বলছেন?
না,
কাদের কথা বলছেন?
অন্য দেশ। আমি ভাবছি আফ্রিকা অনেক গরিব মানুষ আছে, সোমালিয়া, এই দেশে।
যেমন
আমি কি বাংলাদেশ চিনছি না এই সময়, আমি রাস্তার বাচ্চা দেখছি না। আর প্রথম সময় আসছে বাংলাদেশে দেখছি যে রাস্তার বাচ্চায় অনেক দুঃখ লাগতেছে, আর সাহায্য করতে চাই এই সময়।
এই যে আপনি স্কেটিং শেখাচ্ছেন পথ শিশুদের, ওদের কাছ থেকে কিরকম সাড়া পাচ্ছেন?
এই এক্সাইটেড আর খুশি আর কনফিডেন্স আরো হবে, লাইক যখন পারে সবাই কি বলে কি এটা দেখছো দেখছো আমি করছি। Yeah, I guess.
একসময় আমি দেখি সুশির চোখের কোণে জল। কারণ জানতে চাইলে সে পথশিশুদের জীবনের কষ্টের কথাগুলো বলতে শুরু করে।
উম, এই রাস্তার বাচ্চা কি রাস্তা থাকতে পারে, আমি ভাবি এটা কষ্ট জীবন, কিন্তু সবাই খুশি সবসময়, আর এরা শক্ত মানুষ, শক্তিশালী অনেক।
মনের দিক থেকে ওর অনেক শক্তিশালী এরা।
Yeah.
আপনারা মনের দিক থেকে অনেক নরম। আমি আপনার চোখে জল দেখতে পাচ্ছি,
<laughs> Yeah.
কেন?
Mm, এই রাস্তার বাচ্চার জন্য।
ও রাস্তার বাচ্চাদের জন্য, ওদের কথা মনে পড়তে আপনার মন খারাপ হয়ে গেল। I am sorry for that.
উফ, এই যে রাস্তা ঘুমাইছে, ডাস্টবিনের মতো ঘুমাইছে উপরে, আর কি এইখানে খাতা দিছে।
আর সে লাইক একটা লাইক এটা স্নিফিং আর চোখ অনেক বড় আর পাগল এসছে আর কি সব যদি বাসা আছে বাসাও পচা, <laughs> লাইক ময়লা পানি। আর আমি খাইছি একদিন তার খাবার আর এটা কি ময়লা পানি টেস্ট আছে, ময়লা পানি ভাত টেস্ট। <laughs> আর আমি জ্বর আনছি।
আপনার জ্বর হয়ে গেছে ওদের সঙ্গে একদিন খেয়ে। আপনার মা বৃদ্ধাশ্রম করছেন, উনিও অনেক নরম মনের মানুষ বোঝা যায়। তো ওনাকে কি আপনি আপনার এই কষ্টের কথাগুলো বলেছেন কখনো? কি বলেছেন?
সে তার কাজ অনেক কষ্ট, যে সব মানুষ মরে গেছে তাড়াতাড়ি, আর because কি আলঝাইমার্স আছে এই মানুষ, সে তার বৃদ্ধাশ্রম সবাই এই মন সমস্যা আছে,
ও, মানসিক প্রবলেম সবার।
যে মেমোরি নাই, আলঝাইমার্স।
ও, আলঝাইমার্স, ম্যাক্সিমামই আলঝাইমার্স পেশেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো লাইক সবাই মরে গেছে অনেক তাড়াতাড়ি,
ও ও, এখন কত মানুষ আছেন ওখানে ওই বৃদ্ধাশ্রমে?
যে বিশ মানুষ,
বিশ জনের মতো আছেন।
সবসময় বিশ মানুষ আছে, কিন্তু এক্সপ্যান্ড হবে তিন মাস পরে আরো আপ করে অ্যাড করবে আর আরো আট মানুষ থাকবে। বাট তার ইয়া তার ভাবনা আমার কাজের জন্য খুব ভালো লাগে। সে আমাকে সাপোর্ট ওয়ান হান্ড্রেড পার্সেন্ট।
আর বাবা, আপনার বাবা কি করছেন?
ও বাবা কনস্ট্রাকশন কাজ করছে, হ্যাঁ, Household builders.
ও, কনস্ট্রাকশন বিজনেস। ওকে। অবসরপ্রাপ্ত ব্যবসায়ী বাবা আর সমাজকর্মী মায়ের সর্বকনিষ্ঠ সন্তান সুশি। মা কাজ করেন বৃদ্ধদের নিয়ে, আর সন্তানের উৎসাহ শিশুদের ব্যাপারে।
Like you see people's condition.
এটি তার মায়ের বৃদ্ধাশ্রম। এখানকার বৃদ্ধরা সবাই এক দুরারোগ্য কঠিন রোগের শিকার। এদের কারো কোনো স্মৃতি নাই।
Pretty interesting uh, marks on our community, and um,
You know, th- this home exemplifies all that we're about, not only as a, a business, but as a, a family also.
Hello.
Yeah, we're here. Mom and Dad, this is Shushanto.
I am Shushanto Shubho from Bangladesh Television. How are you?
Uh, we are very well, and we are very happy to be, um, to be interviewed by Bangladeshi T V. All right.
Thank you. What do you think about Sushi?
Um, I think she's a brave girl. She's full of joy, and she follows her dreams, and I'm very happy, and I'm very proud of her.
Did she fulfill your expectations?
I think every mother wants their children to be happy and to pursue what they're good at. She is very good at sports. She's an artist, and she is very good at music. Those are the gifts that she's been given, and I see her using those to the fullest, and I'm very happy.
Yeah. Thank you. Dad, what is your view about Sushi?
Susie's had a very interesting journey in her life, and there was a time where we were a little bit worried about Susie, and, and she fell in love with the Bangladesh people, and then seemed like her heart was pulled to go to Bangladesh and you know live her life with the children and the people over there. And I, I worried about her. Uh, it's like a foreign country when I've never been there, but she has proven that she is quite capable of uh, taking care of herself and developing something very wonderful and beautiful in Bangladesh. Her, her skate park, uh, skate overnight, uh, skate park is just a beautiful dream come true for her. I, I couldn't have a college graduate or a P H D graduate and be any more proud of her life, her the way she's, uh, kinda turned out. It's been, uh, wonderful to watch her grow up.
Uh, Mom, you are doing a uh, great job uh, for aged people who are uh, suffering from uh, Alzheimer's. Uh, how do you feel?
Yes.
How do you feel about them?
So we have, uh, two homes for elders. Elders are people who are sixty years or older, and they have some form of dementia.
Mm-hmm.
It's a brain disease that is fatal and progressive.
Yeah. Yeah.
And I think these people are precious. They have given a lot to their country, their families, um, and it's a privilege for me and an honor to serve them at this time in their life when they need so much help.
Okay. Uh, now I uh, I see your daughter's uh, eyes some tear.
<laughs>
And all the special things that you've introduced to us, and we are very excited to, to eat an Eastern type of a meal menus. Very delicious.
We have thirty-three grandchildren, and Susie is like a Pied Piper. I don't know if you know what that, that means, but it's a person that, uh, played the flute, and all the children from the city follow them. And that's how Susie is. All the children follow her and they love her. All right.
Thank you. Good night.
Thank you very much. Thank you.
Thank you. Thank you.
হে হে আ ও তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, ভালোবেসে যাবো গো যতদিন বাঁচবো। হেসো না হেসো না তুমি জেরে রাখো, বলে তো দিয়েছি আমি হৃদয়ে কথা। হে হে আহা হে হে আহা, তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, ভালোবেসে যাবো গো যতদিন বাঁচবো। হেসো না হেসো না তুমি জেরে রাখো, বলে তো দিয়েছি আমি হৃদয়ে কথা। হে হে আহা হে হে আহা।
শুরু হয়ে গেল পথশিশুদের স্কেটিং শেখানো। স্কেটিংয়ে তার পারদর্শিতা পথশিশুদের তো অবশ্যই, জাতীয় স্মৃতিসৌধের দর্শনার্থীদেরও নজর কাড়ে। স্কেটিং সহজ ভেবে আমি নিজেই ওঠার চেষ্টা করি, কিন্তু ধপাস। সুশি শুধু স্কেটিংই শেখায় না, সে শিশুদের উপহারও দেয়। আজও বাসা থেকে বের হওয়ার সময় সে নানা রঙের বেশ কয়েকটি ব্যাগ নিয়ে বের হয়। স্কেটিং শেষে এ ব্যাগগুলো সে শিশুদের উপহার দেয়, যাতে থাকে T shirt, sandal, toothbrush, toothpaste, সাবান, খেলনা, চকলেট এবং আরও অনেক কিছু।
এগুলো যে পাইছো কেমন লাগতেছে বলো? এরকম কিছু পাইবা মনে করছিলা তোমরা? এগুলো তোমাদের কোনো কাজে আসবে? আসবে? ওর কাজে আসবে না, ওর থেকে নিয়ে নাও অন্যরা সবাই। এগুলো আমার কাজে আসবে, আমাকে দিয়ে দাও।
না চেয়ে পাওয়া এই দামি উপহারগুলো শিশুদের আনন্দে ভরিয়ে দেয়। এই খুশি ভরা মুখগুলো দেখতেই সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে সে আসে এই বাংলাদেশে। সবুজে ঘেরা লাল ইটের এই পথগুলো আর সবগুলো পথ গিয়ে মিশেছে যে স্মৃতির মিনারে, এই মিনারটিও সুশির ভীষণ প্রিয়। স্মৃতিসৌধ, চন্দ্রিমা উদ্যান কিংবা রাজধানীর কোনো আবাসিক এলাকার ভলিবল মাঠে নয়, সুবিধাবঞ্চিত শিশুদের জন্যে এদেশে স্কেটিং পার্ক তৈরি হবে এবং সেখানে সুশি তাদের স্কেটিং শেখাবে, এই স্বপ্ন নিয়ে বাড়ি যায় আজকের দিনের সূর্য।
আগামীর জীবনের গল্পে সে স্বপ্ন পূরণের কোনো সুসংবাদ থাকতেই পারে।